রাস্তা তৈরির জন্য বসেছিল ফলক, টাকা বরাদ্দ হলেও তৈরি হয়নি 3-4 গ্রামের মানুষের চলাচলের রাস্তা। ভোটের আগে নেতাদের প্রতিশ্রুতিতে অতিষ্ঠ হয়ে পড়েছে গ্রামের বাসিন্দারা। ফলে গ্রাম জুড়ে পোস্টার লাগিয়ে গ্রামবাসী দাবি করেছেন, আগে রাস্তা পরে ভোট। গ্রামবাসীদের বোঝাতে আসলে নেমেছিলেন রাজ্যসভা সাংসদ MamataThakur, তাতেও ভিজল না চিড়ে। এই ঘটনা উত্তর 24 পরগনার Gaighata ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েতের তেঁতুলবেড়িয়া আগরপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 1968 সাল থেকে 3-4টি গ্রামের মানুষ বসবাস করছেন। তাদের চলাচলের একমাত্র রাস্তা এখনো বেহাল। রাস্তা খারাপের ফলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে চায় না, ছেলে মেয়েদের স্কুলে যেতে অসুবিধায় পড়ে। ফলে দীর্ঘদিন ধরে তারা রাস্তার দাবি করে আসছেন। গ্রামবাসীদের দাবি, ভোট আসলে নেতারা গ্রামে যায়, মেলে প্রতিশ্রুতি, রাস্তার মাপঝোপও করা হয়, কিন্তু ভোট মিটে গেলে রাস্তা আর হয় না। তাদের আরো দাবি, 2020-21 সালে MGNREGA প্রকল্পের অধীনে কংক্রিটের রাস্তার অনুমোদন হয়। গ্রামে পরে পাথর বালি লাগানো হয় প্রকল্পের ফলক, কিন্তু অজ্ঞাত কারণে সেই বালি তুলে নেওয়া হয়। ফলে এবার তারা কোনো প্রতিশ্রুতি চায় না। তারা দাবি তুলেছেন, আগে রাস্তা পরে ভোট। গ্রামের সর্বত্রই তাতেও দাবিতে পোস্টার টাঙিয়ে রেখেছেন।
আমাদের দাবি হচ্ছে আমাদের রাস্তা না হলে আমরা ভোট দিতে যাব না, এটাই তো। রাস্তার অবস্থা, রাস্তা খুবই খারাপ। আমাদের যে রাস্তার পরিস্থিতি, একটা বাচ্চা কাচ্চা স্কুলেও যেতে পারে না। একটা মায়ের প্রসূতি মা, তার যে ডেলিভারি করা, গাড়ি ফোন করলে বলে তোমাদের পাড়ায় রাস্তা নেই, আমরা যাবো না, বাড়িতে ডেলিভারি করাতে হয়েছে। তাহলে কী জায়গায় আমরা বসবাস করছি? কোনো মেম্বারের জানায়ও কিছু হয়নি।
বর্ষার সময় 3 মাস বেরোতে যাই পারিনি বলো।
কত বছরের? আচ্ছা, কত বছর? 68 সাল থেকে আমরা এখানে বাস করছি, কত বছর হিসেব করে বলবো? ওই সময় তার সে সময় তার হিসাব থাকে না।
দেখলাম
68 সাল থেকে আমরা বসবাস করছি এইখানে।
সিমেন্টের বোর্ড লাগানো হয়েছে, কাজ হয়েছে বলে, তাহলে কি হলো?
সে কাজ হয়নি, ইট বালি সবই পড়েছিল, কিন্তু ওইগুলো তুলে নিয়ে গেছে। আবার ফলকটা যে রাস্তা হয়ে গিয়েছে, পঞ্চায়েত থেকে দিয়ে গেছে যে পিপলি বিএসএফ রোড থেকে ভজনীরার বাড়ি পর্যন্ত রাস্তা কমপ্লিট হয়ে গেছে, বোর্ড বসিয়ে গেছে, কিন্তু
এটা
সেই রাস্তা কি হয়েছে?
না, রাস্তা হয়নি, আদৌ হয়নি।
দেখা যাচ্ছে তো ওখানে টাকাও বরাদ্দ হয়েছে।
হ্যাঁ, সব কিছুই বসানো আছে, আদৌ হয়নি। কিন্তু ওইখানে এক গাড়ি খোয়া আর এক গাড়ি বালি ফেলেছিল ওই রাস্তা করবে বলে। 6 মাস পরে সেগুলো তুলে নিয়ে গিয়েছে। যখন তুলে নিয়ে যায়, আমরা বাধা দিতে যাই, তখন বলছে আপনারা বাধা দেবেন না, আপনাদের রাস্তা হবে, এটা ভুল করে বসে গেছে, পরে ফেলানো হয়েছে ভুল করে পাথরগুলো। তখন আমরা প্রশ্ন করলাম তাহলে এই বোর্ডটা, বলছে তখন আর কোনো কথা না বলে তো ওরা চলে গেল ওইখান থেকে। কিন্তু পরে বোর্ডটা কে ভেঙে দিয়েছে জানি না, আমরা কিছুতে কিছু করিনি, কিন্তু সেই বোর্ডটা
এটা কোন পঞ্চায়েতের কাজ?
রাস্তা তৈরিতে কি দুর্নীতি হয়েছে?
এটা কোন পঞ্চায়েতের?
এটা রামনগর পঞ্চায়েতের কাজ।
রাস্তা তৈরিতে কি দুর্নীতি হয়েছে বলে মনে করছেন?
সেটা আমরা বলতে যাচ্ছি না, সেটা আমরা দুর্নীতি হয়েছে কিনা।
এটা এখানকার মেম্বার কোন দলের?
টিএমসি, তৃণমূল।
আজকে দেখলাম এখানে রাজ্যসভার সাংসদ MamataThakur এসেছেন, তো তিনি কি কি বললেন?
তিনি আশ্বাস দিচ্ছেন যে রাস্তা হবে, রাস্তা করে দেবো, ভোটটা দাও, আমাদের ভোটটা দাও, ভোট না দিলে তো আমরা রাস্তা করতে পারবো না, তখন তো তোমাদের পাশে আমি থাকতে পারবো না।
সাংসদ এটা বললেন?
হ্যাঁ, সাংসদ এটাই বলেছেন।
তা আপনারা কি সিদ্ধান্ত?
আপনার কি সিদ্ধান্ত?
হ্যাঁ, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটাই কথা বলেছি যে আমরা ভোটের 3 মাসের মধ্যে কোনো কাজ হয় না, সেটা আমরা ভালো করেই জানি।
আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
সেইখানে আমরা এক বছর সময় দিচ্ছি যে এক বছরের মধ্যে হচ্ছে রাস্তা করে দেন। এ ভোট তো নাই দেবো না, তাতে কী আছে, পরে তো আরও ভোট আছে, এমপি ভোট আছে, পঞ্চায়েত ভোট আছে, তখন আমরা ভোট দেবো। ভোট কি কোনো সেটাই আশা করেছি, যে আমরা ভোট দিতে যাবো না এবার।
মানে এবার ভোট দিতেই যাবেন না? আপনার নাম?
কণিকা বিশ্বাস।
মূল।
আচ্ছা, আজ আমরা 1968 সাল থেকে এখানে বসবাস করছি। আজ অবধি আমাদের সুবিধা অসুবিধার জন্য কেউ ফিরে তাকায় না। বলে ওখানে ডোবা জায়গা, ওখানে আমরা কি করব, ডোবা জায়গায় বাস করছে, এইভাবে আমাদের মোটামুটি সবসময় বলে যাচ্ছে। বলা অবধি আজ এখানে রাস্তা আমরা বলি রাস্তা করে দাও, রাস্তা করে দাও, রাস্তা কখনোই করে না। এই হবে, ভোট আসলেই রাস্তা মাপা শুরু করে দেয়, ভিতরে নিয়ে টেপ নিয়ে লেগে যায়, রাস্তাঘাট মাপে, ভোট হয়ে যায়, আর কেউ আসে না ওই অবধি।
হুম।
তারপরে গিয়ে কি হলো, এই যে বোর্ড লাগিয়ে দিয়েছে, এই বোর্ডটা লাগিয়েছে 20-21-এ, তাহলে সেখানে রাস্তা দিয়েছে কি বিএসএ রোড থেকে ভজনীরার বাড়ি অবধি। তাই এখানে আপনারাই নিজেরা দেখেন, এখানে রাস্তা কিন্তু হয়নি। হ্যাঁ, এখানে রাস্তা। আর আমাদের গ্রাম তেঁতুলবেড়িয়া আগারপাড়া এটা, তা আমাদের তেঁতুলবেড়িয়া আদি গ্রামে যেতে পারি না কেন? বর্ষাকালে এমন পরিস্থিতি হয় যে এখানে আমরা যেতে পারি না, মানে কাদা হয়, এমন পরিস্থিতি, রাস্তা নেই তো, যার জন্য আমরা যেতে পারছি না।
এটা কোন পঞ্চায়েত?
এটা রামনগর পঞ্চায়েত।
বলেছিলেন আপনারা?
হ্যাঁ বলেছি, মানে বারবার জানা, যতই জানাই না কেন এটা হয় না।
এই যে ফলক ফুটেছে, তারপরে কাজ হয়নি, কি দুর্নীতি হলো?
এটা কি, এটা দুর্নীতি অবশ্যই, এ পয়সা খেয়ে ফেলেছে, তা নাহলে যাবে কোথায় পয়সাটা? কারণ এখানে বোর্ড লাগিয়েছে যে অবধি রাস্তা হওয়ার কথা হয়নি, ওই একটুখানি 60 ফুট হয়েছে ওখানে, 60 ফুট হওয়ার পরে আর হয়নি। তাহলে আজকে এইভাবে আমরা বসা, তাহলে আমরা মানুষ না এখানে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে সুন্দর পরিবেশ হোক, রাস্তাঘাট হোক, আমাদের টাকা চাই না, পয়সা চাই না, কিন্তু আমাদের অন্তত চলাফেরার সুবিধাটা
পোস্টার দেখলাম আগে রাস্তা পরে ভোট, এটা কেন?
এটা করা হয়েছে। যার জন্য আমাদের এখানে মহিলারা পরিষ্কারভাবে বলেছে আমরা ভোট বয়কট করবো, আমরা ভোট দেবো না রাস্তা না অবধি। এইটাই আমাদের বড় অবজেকশন।
মানে এই সিদ্ধান্তটা কেন?
এই সিদ্ধান্ত ওই বারবার আসছে ভোটের সময়, রাস্তা মাপছে, রাস্তা করে দেবো, রাস্তা হচ্ছে না। না হওয়ার কারণ আজকে রেগে ওরা গেছে যে রাস্তা তৈরি হবে, আমরা ভোট দিতে যাব।
মানে অতিষ্ঠ আপনারা? মানে এই নেতাদের ভোট আসলে যে রাস্তা মাপা হয়, এটা কি অতিষ্ঠ হয়ে পড়েছেন এখন?
হ্যাঁ, অতিষ্ঠ তো অবশ্যই, আমরা তো অতিষ্ঠ হয়েই তো এটা মহিলারা করলো। হ্যাঁ, অতিষ্ঠ হওয়ার কারণে এটা করেছে।
আজ MamataThakur আসছে, কি আশ্বাস দিলেন?
উনি আশ্বাস দিয়েছে যে আমি দেখে গেলাম এটা রাস্তা হবে, আমার কাছে আসুন আপনারা, আমি রাস্তা করে দেবো, এই বলছে। আগে তো আগেও এসেছিল, আগেও এখানে পঞ্চায়েতে এসে উনি প্রতিশ্রুতি দিয়েছিল। তাহলে যখন দিয়েছে তারও তো মাথায় রাখতে হবে যে আমার লোক আছে, আমি ভোট নেব, আমি ভোট পাবো। তাহলে এটা আমার মাথায় রাখতে হবে কোনটা, যে আমার ওখানে একটা কাজ আছে, কাজটা করতে হবে। উনি বলছে আমার মতুয়ারা, আমার জাত ভাই। হ্যাঁ, জাত ভাই সব রকম সব জায়গায় আছে, কিন্তু জাত ভাই দেখালে হবে না, কর্ম করে দেখাতে হবে।
খবর পেয়ে আজ সকালে গ্রামে যান রাজ্যসভার সাংসদ MamataThakur. তিনি গ্রামে ঢুকতে গ্রামবাসীরা তাকে ঘিরে ধরে রাস্তায় দাবি করেন, তাদের ভোটের পরে রাস্তা করে দেওয়ার আশ্বাস দেন, ভোট অধিকার প্রয়োগ করতে বলেন।
তবে মমতা ঠাকুরের আশ্বাসে চিড়ে ভেজেনি গ্রামবাসীরা, তাদের অবস্থানে অনড়। মমতা ঠাকুর বলেন, গ্রামবাসীদের দাবি ন্যায্য দাবি, কোনো গাফিলতির কারণে রাস্তা হয়নি। কার কি গাফিলতি রয়েছে তা দেখা হবে, ভোটের পরে রাস্তা হবে।
ওদের ন্যায্য দাবি। তার কারণ হচ্ছে ওরা এমন জায়গা বর্ডারে বসবাস করে, সেখানে না রাস্তা আছে, না স্কুল আছে, না পানীয় জল আছে, না ওদের এপাশে তো ওপাশে যাওয়ার কোনো ব্রিজ আছে। ওদের ন্যায্য দাবি। লোকাল যারা আমাদের এখানে নেতারা বারবার করে ভোটের সময় আসে, ওরা সব টিএমসি করে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে ওরা কেউ নয়। কিন্তু ওদের যে ন্যায্য দাবি, সেই দাবিতে এখানে 2020 আর 21-এ একটা ফ্লক লাগিয়েছিল, সেখানে মালপত্র পড়েছিল, কিন্তু সেখান থেকে তারা আবার পরে উঠিয়ে নিয়ে গেছে। কিন্তু ওদের ন্যায্য দাবি আমি মনে করি ওরা, আমি ধন্যবাদ জানাই যে ওরা প্রতিবাদ করেছে। কেননা এটা না হলে সেখানে আজকে ওদের অধিকার থেকে বঞ্চিত, আজকে এটা করাতে দিদির কানে এটা যাবে, দিদি এটা ন্যায্যভাবে দেখবে আমি মনে করি। ওরা আমাদের আশ্বাস দিয়েছে রাস্তা ওদের, আমরা সেখানে আমি ওদের মা হয়ে এসেছি। আমি বলছি যে আমি রাজনীতি হিসেবে নয়, আমি ওদের কাছে আমার আরাধ্য দেবতা, ওরা ঠাকুরকে পুজো করে, আমার হরিগুরুচাঁদকে, আমি মা হয়ে ওদের কাছে এসেছি। এবং ওরা আজকে আমাকে আশ্বাস দিয়েছে যে ওরা ভোট দেবে। এরপরে আমরা আশ্বাস দিলাম যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশনের সময় আমরা কথা দিতে পারি না, ইলেকশনের পরে এখানে রাস্তা হবে। ওদের স্কুলের কথা আমার কাছে আমি বলেছি যে আমার কাছে আসতে, আমি আস্তে আস্তে এগুলো আমরা করে দেবো।
তবে এই ঘটনার ফলে আসরে নেমে পড়েছে বিজেপি। ফলক বসিয়েও রাস্তা না হওয়ার পেছনে দুর্নীতি দেখছে বিজেপি। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি debdasmondal বলেন, গ্রামবাসীদের বলবো ভোট বয়কট করবেন না, দুর্নীতির বিরুদ্ধে ভোট দিন। আমরা ক্ষমতায় আসলে দাঁড়িয়ে থেকে রাস্তা করে দেব।
মানুষের দাবি ন্যায্য দাবি। ওখানে ফলক লাগিয়েছিল 20-21 সম্ভবত, ফলকও লাগিয়েছিল, রাস্তা হয়ে গেছে, কিছু মালও ফেলেছে, সেই মাল আবার তুলে নিয়ে সেই টাকা ঝেড়ে দেয় পঞ্চায়েত, রামনগর পঞ্চায়েত। পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতের যে সঞ্চালন কমিটি আছে সবাই মিলে এই টাকাটা চোররা ঝেড়ে দেয়। এখন মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে ওখানে ভোট বয়কট করবে। ওখানে আমি যা শুনলাম মমতা বালা ঠাকুর গেছে, মানে উনি গেছিলেন যে যারা চুরি করেছে ঠিক আছে এবার মাপ টাপ করে দাও, ক্ষমা করে দাও। তা মানুষ ওদের ক্ষমা করবে না। আমি মানুষকে আবেদন করব যে ভোটটা নষ্ট করবেন না, এই চোরদের বিরুদ্ধে ভোটটা দিন, আগামী দিনে আপনাদের কাজটা হবে। চোরদের বিরুদ্ধে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, নিজের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। আর এদের সাথে লড়াই করতে গেলে, আপনার প্রতিবাদ করতে গেলে ইভিএম এর মাধ্যমে করুন, পদ্ম ফুলে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করুন। আমরা কথা দিচ্ছি দাঁড়িয়ে থেকে ওখানে রাস্তা করুন।